বিয়ের পর এক বছর চুল কাটা যায় না, চুল লাগাই দাও আমাকে।
আরে হ্যাঁ, তো হ্যালো গাইস, কেমন তোমরা সবাই? আমি Ashis Roy, welcome to my channel Akr blog. তো আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি গাইস, ঠিক আছে? তো তোমার টাইটেল থাম্বনেল তো বুঝেই গেছো যে আজকের প্র্যাঙ্কটা কী নিয়ে হতে চলেছে। আমি আজকে ওর চুল কাটবো গাইস, ঠিক আছে? মানে অ্যাকচুয়ালি চুল কাটবো না, যাই হোক আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমি মায়ের এটাকে কী বলে, যাই হোক মাঝে চুলে দেয় মানে কি বলে আমি জানি না, ঠিক আছে? তো এটার থেকে আমি একটু এখানে এখান থেকে কেটে নেবো, ঠিক আছে? ও বাইরে থালা বাসন মাজতেছে, ঠিক আছে? ও চলে আসবে গাইস, ঠিক আছে? তো ওর আসুক, তারপর খেলা শুরু হচ্ছে, ঠিক আছে? তোমার সাথে থাকো। আমি আপাতত এটাকে কেটে নিচ্ছি, ঠিক আছে? কেটে নিয়ে তারপর তোমরা সাথেই থাকো, দেখতেই থাকো যে কী কী হয়। এতটুকু নিলে মোটামুটি হয়ে যাবে। তো গাইস আমি এগুলো এখন লুকিয়ে দিচ্ছি, ঠিক আছে?
A few moments later.
কি করো?
হ্যাঁ, মোবাইল দেখছিলাম গো। হ্যালো বাজা, এই কৃষ্ণ,
চলো
মশারিটা তো দাও দেখি, সরো, মশারিটা দাও। টাং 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 টাং।
চুল কাটলাম না,
কই চুল কাটলাম?
চুল টান
কই চুল কাটলাম আমি?
কেচি তোমার হাতে কি করে
কই কেছি আমার হাতে কি করে? মুখে কি এগুলা? কই আমি চুল কাটলাম তোমার?
দেখি,
কি? আরে জ্বালা, কি হলো?
দেখো দেখো হাতে কি হয়েছে।
আরে কি? কিছু না আমার হাতে।
আচ্ছা তুমি কি জানো কি জানো না বলো তো?
কি আমি কই? এটা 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 অল্প একটু কাটছি, আর এটা বড় হয়েছে অনেকটা, তার জন্য কাটলাম আর কি। সিম্পল, একটুই তো চুল কাটছি, কি আছে তাকে একটুই কাটছি চুল।
তুমি জানো না যে বিয়ের পর এক বছর চুল কাটা যায় না?
তো কি হয়েছে, আমি তো চুল কাটছি না, আলাদা কেউ তো কাটে নাই।
এটা তোমারই অমঙ্গল হবে।
আরে আমার অমঙ্গল হবে আমি বুঝবো। আরে এটা অনেকটা বড় ছিল তো, তার জন্য একটু কেটে নিছি আর কি। না আচ্ছা, তোমার এত ইয়ে, তুমি এটা না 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 রাখো তোমার কাছে, যাও মশারি যাও ঘুমাবো। কি হইলো? আজব তো।
কি হলো?
কেন কাটছো চুল?
আরে ওইটুক চুলের,
আমি কাটতে বলছি
ওইটুকের জন্য কি হলো আবার? বেকার রাত্রে চিল্লা আল্লাহ করো না তো, বেকার মানে আজব। কি আছে, শুধু একটুই কাটছি চুল।
তো কেন কাটছো?
আরে ইচ্ছে করছে কাটছি।
এটা কোনো ইচ্ছা করার জিনিস?
হ্যাঁ, আমার ইচ্ছে করছে কাটছি। আমার বউয়ের জিনিস আমি,
কেন কেন কাটছো তুমি?
আমার বউয়ের জিনিস আমার যখন ইচ্ছা আমি তখন কাটবো, তাতে কি আছে? আমার বউয়ের জিনিস কাটছি আমি, তাতে সেটা আমার ব্যাপার।
তো কোনো কিছুই বোঝে না ও।
আরে এখানে বোঝার কি হইলো? হ্যাঁ, কি হলো বোঝা? সরো। আরে
চুল লাগাই দাও আমাকে,
আমি তোমার চুল এখন কিভাবে লাগাবো?
লাগাই দাও, আমি জানি না।
আমি এখন তোমার চুল কোথা থেকে লাগাবো? সরো, পরে কালকে সকালে ফেভিকুইক নিয়ে লাগাই দেবো।
নাটক করে না তো বেশি,
কালকে আমি ফেভিকুইক দিয়ে লাগাই দেবো, সরো। আমি এখন শুভ।
নাটক করবো না।
নাটকের কি আছে? আমি কাটতেই পারি একটু চুল, তাতে কি আছে এমন?
জানো না কি হয়,
কি হয়? কি হয়? কতটুক কাটছি আমি দেখো তো, তোমার শুধু এতটুকু একটু চুল কাটছি, এতটুক। এটা কয় ইঞ্চি হবে? 1 ইঞ্চি, 2 ইঞ্চি হবে, 4-5 ইঞ্চি। কি এমন আছে? হয়ে যাবে। এমন তো না যে চুল গজাবে না তোমার, নাকি তোমার পুরো মাথা আমি ন্যাড়া করে দিয়েছি।
মানে কথা বানার মাস্টার না,
কি কথা বানার মাস্টার, একটুখানি তো চুল কাটলাম, তো কি হয়েছে? সরো সরো, আমাকে বসতে দাও, সরো। আরে যাও, মশাই টশাই যাও তো যাও। আরে একটুখানি চুল কাটলাম, তার জন্য কত কিছু আবার কথা।
মানে মন তো করতেছে না।
সাহস তো কম না, এতটুকু চুল
তো চুল কেন কাটছো তুমি?
তো কি হয়েছে চুল কাটছি?
কোন ইসেতে কাটছো? কিসের জন্য কাটছো তুমি চুল? আমি কাটতে বলছি?
আরে বড় হয়েছিল একটু, ভাবলাম কেটে দেই তোমার ভাল লাগবে, তার জন্য কাটলাম। একটা সারপ্রাইজ দিতে চাইলাম, তুমি এখন রেগে গেলে।
হ্যাঁ, ওরকম করে মানুষ চুল কাটে। আমি নিজে চুল কাটতেছি না, চুলটা খারাপ হয়ে গেছে জন্য।
তো ওই জন্যই তো খারাপ হয়েছে, তার জন্য তো চুলটা।
দরকার নাই, দরকার নাই কাটার।
আরে বাবা, চুলটা খারাপ হয়েছে তার জন্য তো কেটে দিলাম না কি আর কি।
আমার বউটাকে একটু সুন্দর দেখাবে তাহলে, তার জন্য তো চুলগুলো কাটলাম আর কি।
হ্যাঁ, এইভাবে এইভাবে সুন্দর দেখাবে, অতটুকু চুল কাটে সুন্দর দেখাবে।
হ্যাঁ তো দেখাবে না সুন্দর? ও হ্যাঁ, আমার চুলগুলো বড় হয়েছে, আমার চুলগুলো কাটতে হবে।
দাও কাটে দিই, বই কেটে কই দাও দাও দাও।
হ্যাঁ তোমাকে আমি কেচি দিই এখন।
ও আচ্ছা, আমার চুল কাটতে পারো, আমি তোমার চুল কাটতে পারি না?
তো আমি তোমার কাছ থেকে কেন চুল কাটবো? আমি স্যালনে গিয়ে কাটবো। আমি ফ্রিতে চুল কাটি না আমি, বুঝছো? আমি পয়সা দিয়ে চুল কাটি।
তো তুমি আমার চুল কাট।
আরে খারাপ চুলটা খারাপ হইতেছিল তার জন্য কাটলাম,
হ্যাঁ, তোমার চুলটাও খুব খারাপ হয়ে গেছে, দাও তোমারটাও এখন কাটে দিই।
আমি কালকে কেটে নেবো তো। আরে তুমি তো কোথাও যেতে সময় পাও না, না ওই জন্য ভাবলাম আমি কেটে দিই, তোমার কাজটা সুবিধা করে দিই আর কি, তাই না? কি আজব লোক, এতটুক খালি চুল কাটলাম তাতে আমাকে মেরে ফেল।
কেন কাটছো তুমি? কেন কাটছো? কেন কাটছো?
কাটতেই পারি, তাতে কি এমন হইলো আমাকে বলো তো? কি এমন অপরাধটা করলাম আমি তোমার চুলটা কেটে? নাও তুমি তা নাও, তোমার জন্য গিফট নাও, নাও এই তো গিফট নাও। আরো কেটে দেবো, দাঁড়াও কেচিটা কোথায় গেল রে?
কাটছে দেখো, আজকে তোমার আমি আজকে তোমারই চুল কাটতে দিব, সত্যি বলতেছি না, ন্যাড়া করে দিব, ন্যাড়া করে দিব, ন্যাড়া করে দিব।
আর একটু কাটবো, একটু, আর একটু, আর একটু কাটবো, আর একটু কাটবো, আর একটু কাটি। কি হইলো? কাটবো না? ঠিক আছে।
নিজের চুল, আমার চুলটা কাটতে আসছে, মানে বেশি, মানে বেশি।
আরে বেশি আবার,
আমি কাটতে বলছি, কাটতে বলছি তোমাকে,
আরে বাবা এটুক কাটলাম চুল, তাতে কি এমন হয়েছে? এগুলো কি হচ্ছে তোমার?
ধরবে না আমাকে,
ও আমি আমার বউ ধরবো না।
না ধরবে না।
বেশি কিন্তু বেড়ে যাচ্ছ, বুঝছো? বেশি বেড়ে যাচ্ছ।
কেন কাটছো? কেন কাটছো?
আরে এটুক তো কাটলাম,
কেন কাটবে?
এটুক কাটলে কি এমন হয় তোমার? কি এমন তাতে যায় আসবে বলো তো?
আমি চাই না তোমার কোনো অমঙ্গল হোক, আমি চাই না, বুঝছো?
আরে আমার আবার কি, আমার ও এখন যে মারতেছো আমাকে ওগুলো ভাবতেছো না নাকি?
তা আমি কি তোমাকে মেরে ফেলতেছি?
তো কি এগুলো? এটুক চুল কাটলাম তার জন্য
গলা মনে হয় টিপে দিবি,
কি হচ্ছে?
গলা টিপে ধরবি।
এই নাক ছেড়ে দেবে একেবারে, নাক।
আসো আসো, আঙুল না ছিঁড়ে দিব।
কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, ওই যাও ছাড়ো।
ধুর, ভাল লাগে না। কেন কাটলে তুমি চুলি?
আরো আরো কথা বলে, আমার ইচ্ছে করছে আমি কাটছি, তাতে কি আছে এমন?
কেন কাটছো?
এইটা দিয়ে না একদম মারি।
এই এগুলো আবার কোন ধরনের ইচ্ছা শুনি? তুমি এতটা দোষ করে তার উপর আবার আমাকেই মারছিস, আমাকেই মারছিস।
আমি কি দোষ করলাম?
কেন কাটছো তুমি? কেন কাটছো তুমি আমার চুল?
এখানে মেয়ে দিকে না, কি শয়তান রে ভাই। এখানে না এটা দিয়ে এখানে এদিকে কেটে দেবো একবারে।
কই
আজব মেয়ে কোথাকার।
তোমাকেই না সত্যি দিয়ে মারছি।
তো মারো না, মারো,
কেন আমি মারো না তো?
যাও
ব্যাঙের চুলে ঠুলে কাটে, রাগ উঠছে যে।
ছাড়ো। তো চুল কাটতে তো কি বেশি নাটক মারবে না তো, যাও পাগল। কেমন পাগল লোক, আমি থাকবোই না এখানটায়, যাও।
থাকতে লাগবে না তোমার, তুমি বেশি বেশি। এদিকে আসো, আসো
মানে কি আবার বেশি, মানে একটা না ঠাটিয়ে মারবো একটা।
এদিকে আসো, না এদিকে আসো, এদিকে আসো,
যাও, আমাকে বসতে দাও। মশারিটা দিবা কিনা প্লিজ? মশারিটা দাও, সরো সরো। আরে একটুই তো কাটছি, ভুল হয়ে গেছে।
আসো। তোমার একটু চুল কাটবে, একটু, কালকে তো কাটবাই ভালো করে।
মারবো কিন্তু, মারবো কিন্তু।
দাও একটু কাটি, একটু কাটি, একটু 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 একটু, সামান্য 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 কাটবো, দাও।
ওই আই ব্যথা করে দাও চুলটা, যাও ভাগো।
ও এখন তোমার চুল কাটা যায় না, না
নো, আমাকে বসতে দাও ওখানটা, সরো না, সরো না প্লিজ।
বসো তাহলে ভালো করে কাটতে দিব। হ্যাঁ বসো তাহলে ভালো করে সুন্দর করে কাটতে দিব।
তোমার এটুক চুল কাটছে একদম বেশি বেশি করে না, না ইয়ার কি না, কিন্তু
যতটা মাপে মাপে আমি তোমার ওই অতটাই চুল কাটবো, মাপে মাপে।
আমার অত বড় চুলই নেই। নাটক করবো না কিন্তু,
সেজন্য অনেকগুলো চুল কাটবো। ওই ওই যতটা মোটা আছে
দেখো নাটক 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 কিন্তু। আরে লাগবে তো কেচি ফেচি।
ভাল লাগে না।
যাও যাও ঘুমাও গিয়ে যাও। হায় হায়, ইস শখের চুল। কয়টা চুল হবে এখানে? 100টা হবে? হ্যাঁ 100টা হবে।
সরো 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 না, মশারিটা দাও তাড়াতাড়ি, চলো ঘুমো। মশারিটা দাও,
কি বললে?
মশারিটা দাও,
কেন কাটছো বলো না, ধুর ব্যাং, ভালো লাগে না।
মশারিটা দাও না তাড়াতাড়ি, মশারিটা দাও।
দিব না আমি।
তো ঘুমাও এদিকে, আমি ঘুমালাম আর কি,
তুমি আমার ঘুম উড়ে দিয়ে তুমি কেন ঘুমাও? আমি চাই না তোমার কোনো হোক। বোঝো না কেন, বোঝো না কেন?
বেশি প্যাক প্যাক করে না তো। মশারিটা দাও, চলো ঘুমাই, চলো চলো ঘুমাই। মশারিটা দাও, দাও না মশারিটা দাও, মশারিটা দাও, রাখো এদিকে রাখো। I I
কাটতেই দিব।
কি রে, আরে আমি প্র্যাঙ্ক করতেছিলাম, আরে প্র্যাঙ্ক করতেছি, চলো শালা গরু,
তুই চুল কেন কাটছো?
তুই ইচ্ছে করছে তার জন্য কাটছি, নাহলে রিয়াকশন করতে থেকে আসবে।
ছিঁড়ে যাবো, ছিঁড়ে যাবো কিন্তু।
মজা করতেছিলাম। এটা তো তোমার মনে হয় আমি চুল কাটবো তোমার? হ্যাঁ দাঁড়াও তোমাকে দেখাচ্ছি আমি, এটা কি, এটা ভালো করে তুমি দেখো না, এটা যে কিসের চুল, দেখো আমি দেখাচ্ছি তোমাকে, দাঁড়াও। What is this? এটা কি, এটা এটা কি, এটা কি, এটা এটা কি?
কই পাচ্ছ তুমি এটা?
মায়ের কাছ থেকে, মায়ের ছিল ওইখান থেকে নিয়ে আসছি আমি।
আমি তো দেখি নাই এটা,
তো উপরে রাখছে, দেখবা কোথা থেকে তুমি?
মায়ের কাছে তো আমি দেখি নাই এটা।
তুমি দেখো নাই তো আমি কি আলাদা কোন এক দিব একটা।
কি যে করো না, দূর ভালো লাগে না, আমি ভয় পাই গেছি।
তোমার মনে হয় আমি তোমার চুল কাটবো? কিসের ভয় পাইছো তুমি?
আমি চাই না তোমার কিছু।
আচ্ছা চলো ভিডিও শেষ করি। বলো আজকে তুমি বলো, ক্যামেরা দেখো, দরজার কোণে দেখো।
ক্যামেরা বই।
আজকে বলো। তো গাইস যেহেতু আজকে একটা প্র্যাঙ্ক করলাম, তো আজকের জন্য ভিডিওটা ও শেষ করবে, ঠিক আছে? মানে লাস্টে যেটা বলতে লাগবে আজকে ওটা ও বলবে। চলো বলো কি বলবে বলো।
গাইস, তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবে, আর একটা মিষ্টি করে কমেন্ট করে দিবে।
তো গাইস দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে বা প্র্যাঙ্কে, ধামাকাদার হবে, ঠিক আছে? তো চলো বাই, টাটা।